হ্যালো বন্ধুরা, আমরা ছোটোবেলা থেকে জানি যেটা শুরু হয় তার শেষও হয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর শেষতম রাস্তার ব্যাপারে। E69 highway, এখানেই এসে থেমেছে উত্তর মেরু। কি আছে E69-এর ওপারে? উত্তর মেরু পৃথিবীর সবচেয়ে উত্তর প্রান্ত, last road of the world. উত্তর মেরু পেরিয়ে আরও উত্তরে গেলে কি পৃথিবী শেষ? আজকে সেই সব জিনিসই জানবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। গোলাকৃতি বস্তুর আসলে কোনো অন্ত নেই। মানচিত্রের ভাষা বলছে উত্তর মেরু পেরিয়ে আরও উত্তরে এগোতে চাইলে কখনো হয়তো দক্ষিণ মেরুর দেখা মিলবে, কিন্তু পৃথিবীর উত্তর প্রান্ত তো এখানেই শেষ। এখানেই তাই রয়েছে পৃথিবীর শেষতম রাস্তা। উত্তর মেরুর দেশ Norway. পৃথিবীর শেষ রাস্তাটাও এখান থেকে শুরু হয়েছে। এ রাস্তার নাম E69। পৃথিবীর শেষ প্রান্তগুলি সংযুক্ত করে তৈরি হয়েছে এই রাস্তা। সারা বিশ্বের সমস্ত কোলাহল, ঘটনা প্রবাহ এই পথেই এসে একেবারে থেমে যায়। E69-এ দাঁড়িয়ে কারো বলার উপায় নেই,
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এ রাস্তার ওপারে আর কোনো রাস্তা নেই, কেবল দিগন্ত বিস্তৃত সাদা বরফ আর উথাল পাথাল সমুদ্র। E69 আসলে ঠিক রাস্তা নয়, এটা একটা হাইওয়ে। দৈর্ঘ্য 14 কিলোমিটার। Norway র বাসিন্দা এই রাস্তা ব্যবহার করেন বটে, তবে পৃথিবীর শেষতম এই রাস্তায় একা একা হাঁটা চলা করা ও গাড়ি চালানো নিষেধ। দুজন বা তিনজনকেও এই রাস্তায় চলার অনুমতি দেওয়া হয় না। কেবল অনেকে একসঙ্গে থাকলে তবেই এই রাস্তায় পা রাখা যায়। E69 এমন একটা রাস্তা যার চারদিকে বরফের গুঁড়ো ছড়িয়ে ছিটিয়ে থাকে সারাক্ষণ। শুনশান এই রাস্তা দিয়ে একা হাঁটা চলা বিপজ্জনক, পা পিছলে তো যেতেই পারে। তার চেয়ে বড় কথা, এই রাস্তা দিয়ে একা চলতে গিয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই একসঙ্গে দলে না থাকলে E69-এ পা রাখা কিন্তু মুশকিল।
Norway র নিয়ম অনুযায়ী E69ও ঘড়ির কাঁটা মেনে চলে না। এই রাস্তায় তাই শীতকালে কখনো রাত শেষ হতে চায় না, কিন্তু দিনের পর দিন দেখা যায় না সূর্য। আর গরমকালে এই রাস্তায় দিন রাত সূর্য জ্বলে থাকে উজ্জ্বল আলোয়। টানা 6 মাস সূর্য ডোবে না। শীতের সময় পৃথিবীর এই শেষ প্রান্তে তাপমাত্রা কখনো পৌঁছে যায় -43 ডিগ্রি সেলসিয়াসে, আর গ্রীষ্মে E69-এ তাপমাত্রার পারদ 0 ডিগ্রি ছুঁয়ে থাকে। পৃথিবীর এই শেষ প্রান্তেও কিন্তু মানুষ বসবাস করে। আগে এখানে শুধু মাছের চাষ হতো। এখানকার বাসিন্দাদেরও ওই একটি জীবিকা ছিল। 1930 সালের পর থেকে এই অঞ্চলটি একটু একটু করে উন্নত হয়। এখানে পর্যটন শিল্প গড়ে তোলা হয় সেই তখন থেকেই। আজ Norway তে পৃথিবীর এই শেষতম রাস্তায় পা রাখতে দূর দূরান্ত থেকে ছুটে চলে আসেন পর্যটকরা। উত্তর মেরুর ঠান্ডা সেই উৎসাহের কাছে তুচ্ছ। পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছাতে পারার রোমাঞ্চ গায়ে কাটা দেয় সকলের।
তো এই হলো হাইওয়ে E69-এর কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।